হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। দেখেন আমরা আপনাদের সামনে একটা জিনিস আজকে দেখাবো। আমাদের এলাকায় একজন পাগলের মতোই মনে করেন চলে ঘুরে ফিরে, তাকে আমরা দোকানে বসে আসলে প্রথম তাকে দোকান থেকে যে আনছি, খালের পাড়ে আনার পরে অনেক টানাটানি করার পরে আনতে পারছি। অনেক কষ্ট করেছি আনার জন্য, প্রথম আনতে পারিনি, অনেক বুঝাইছি, অনেক কিছু করেছি, তারপরে ওনাকে আমরা নদীর পাড়ে নিয়ে এসেছি। নদীর পাড় বলতে এটা খাল, আমাদের ছোট নদীর সাথেই। অনেক জোরাজুরি করার পরে দেখছেন অনেক জোরাজুরি করছে, অনেক মানে কিছুক্ষণ হাইটাই আড়ে না, কিছুক্ষণ পর হাঁটার পরে হাঁটে না। আমি যেমন অনেক কষ্ট করছি, আমরা সবাই আকিব, সৃজন, সাগর, আর দুজন ছোট ভাই ছিল তামিম, হাবিব, আমিও ছিলাম। আমরা অনেক কষ্ট করার পর ওনাকে অনেক কষ্ট মষ্ট করে অনেক গোসলটা করাইছি। গোসল করার পরে অনেক সুন্দরভাবে অনেক খাওয়া দাওয়া করাই দিছি, সুন্দরভাবে ছাইড়ে দিছি। এখন আমাদের এলাকায় আছে। পায়ের হাতের নখগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন সামনে। দেখেন সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমরা প্রথম একটা বেলেট আনছি, দিয়ে একটা বেলেটে কাজ হইতেছে না, বুঝছেন, আমাদের একটা বেলেট পুরোপুরি একবারে দাঁড় চলে গেছে। তারপর আবার আরেকটা বেলেট আনাইছি, আরেকটা বেলেট আনার পর আমি আর সিজন তারপর একসাথে ধরলাম, ধরার পরে কিছুক্ষণ পরে তারপর আকিবের ধরছে, সবাই মিলে বেশি কামটা সারছি। সবাই ভিডিওটা পুরো দেখেন।
এভরিওয়ান, এই যে আপনারাই দেখতে পাচ্ছেন, আকিব বলতেছে ভাই এগুলো কি নখ, বেলেট কি ধরবে? আমি কি সমস্যা নেই, কার দুজন মিলে কাইটা দে নখগুলো। মানে এত পরিমাণ নখগুলো শক্ত হয়েছে আর এত পরিমাণ বড়, মানে বলার বাইরে, চিন্তার বাইরে, এত পরিমাণ নখ দিয়ে কীভাবে থাকতো। আর পায়ের নখগুলো মনে করেন অনেক বড় বড়, পায়ের নখগুলো সবথেকে বড় হয়ে গেছে, একটা নখ ফাইটা গেছে আর একটা নখের ভিতরে অনেক পরিমাণ মারি ঢুকে দিচ্ছে। তারপর আমরা কষ্ট করে নখগুলো কেটে দিছি। গাইজ, আপনারা দেখেন আমরা নখ টোক চুল কাটার পরে আমরা এখন গোসল করাইতে নিয়ে এসেছি। দেখি এখন গোসল করাইতেছি। প্রথম জোরাজুরি করছিল, ওইটুক ভিডিও কাইটে দিছি, এখন জোরাজুরি করবো। এখন ডলাডলি সিজন ডলতাছে, সিজন বলতে ভাই যত ডলা দিয়ে অতই ছাতা পড়তে চলতে সাগরে দাঁড়ায় রয়েছে, কাজ করে না। পরে একটা বকা দেওয়ার পরে অয় কিছুক্ষণ পরে অয় কাজ ধরছে। দেখেন সবাই ভিডিওটা। অবশেষে আমাদের গোসল শেষ হয়ে গেল, ওনাকে আমরা গোসল করিয়ে ফেললাম। তারপর আমরা আঁকি পৌঁছে দিচ্ছে, পরে গেঞ্জি পরে দিতেছে। পরে এমন লোক আমাদের অনেক এলাকায় আছে, আশা করি সবাই এরকম লোক দেখলে অবশ্যই একটু পয় পরিষ্কার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।